আপনি ভালোবাসেন, আপনার ভালোবাসা সঠিক, কিন্তু আপনাকে অন্য ব্যক্তি কত পার্সেন্ট ভালোবাসে একটু খোঁজ নিয়ে দেখবেন। লং ডিস্টেন্স সম্পর্কের সাথে যারা যুক্ত তাদেরকে বলবো একটু সাবধান। এই সময় কিন্তু আপনার জন্য একটু ক্ষতির আশঙ্কা দেখতে পাচ্ছি। খুব গুরুত্বপূর্ণভাবে বলছি, এই সময় বাড়িতে না বলে বেরোবেন না, হটকারিতা ডিসিশন নেওয়া যাবে না। দাম্পত্য জীবন কিন্তু সুখের হবে। আমি বলবো ভুল মানুষের সাথে বিয়ে হতে পারে এই সময়। যারা সিঙ্গেল আছে তাদের জন্য লাইফে নতুন মানুষ আসতে পারে। নমস্কার, আমি জ্যোতিষী শ্রী শেখর চক্রবর্তী, সিংহ রাশি। সম্পর্ক, ভালোবাসা, অতিথিয়তা, মানুষকে আপন করে নেওয়া, মানুষের জন্য কাজ করা, মানুষকে সবথেকে উপকার করা, সব কিছু করার পরেও আপনি সম্পর্কের মধ্যে বড় অপরাধী। আমি বলছি সিংহ রাশির যারা জাতক জাতিকা আছেন, যদি আপনার সম্পর্কের জন্য আপনি একশো টাকার কাজ করে থাকেন, আপনার সম্পর্ক আপনার জন্য এক টাকার কাজ করবে। বাট তবুও কোথাও সম্পর্কের মান ধরে রাখতে, বজায় রাখতে আপনি কিন্তু মরিয়া হয়ে চেষ্টা করছেন। সিংহ রাশির যারা জাতক জাতিকা আছেন তাদের জন্য বলবো, আপনি ভালোবাসেন, আপনার ভালোবাসা সঠিক, কিন্তু আপনাকে অন্য ব্যক্তি কত পার্সেন্ট ভালোবাসে একটু খোঁজ নিয়ে দেখবেন। আপনি হয়তো কারোর জন্য ভাবছেন যে আমি পুরো হান্ড্রেড পার্সেন্ট দিচ্ছি, সে কিন্তু আপনার জন্য হান্ড্রেড পার্সেন্ট দিচ্ছে কিনা সেটা একটু খোঁজ নিতে হবে। লাইফে একটা কথা বলবো, বিশেষ করে সিংহ রাশি, সিংহ রাশির অধিপতি মালিক রবি, রবি গ্রহ কিন্তু নিচ্চস্থ হচ্ছে। এই সময় কোনো না কোনো সম্পর্ক আপনাকে বদনাম দেবে। খুব গুরুত্বপূর্ণ কথা, কোনো না কোনো সম্পর্ক কিন্তু আপনাকে বদনাম দিতে পারে। আপনাকে কোনো না কোনো সম্পর্ক থেকে মানসিক কষ্ট পেতে পারেন, কোনো না কোনো সম্পর্ক মিথ্যা তৈরি হতে পারে আপনার কাছে। আপনাকে যদিও সিংহ রাশির যারা জাতক জাতিকা আছেন তারা অতটা ভীতু নয় যে সেটা সব মানে অল্পতেই মেনে নিতে পারবে, বাট সিংহ রাশির জন্য একটা জিনিস আমি বলবো, এই সময় কিন্তু আপনার রাশির মালিক, সিংহ রাশির মালিক হচ্ছে রবি। রবি সতেরোই অক্টোবর থেকে ষোলোই নভেম্বর পর্যন্ত নিচ্চস্থ।
এই সময় আপনার জন্য সম্পর্ক খুব গুরুত্বপূর্ণভাবে ডিস্টারবেন্স দেবে। কাছের মানুষ কাছের মানুষ দূরের মানুষ তৈরি হয়ে যাবে। কাছের মানুষ আপনার সাথে বলে গেছে হ্যাঁ আমি কালকে বাড়ি আসব, আসবে না। কোনো না কোনো অশান্তি কিন্তু তৈরি হতে পারে। এই সময় আপনাকে পেছন থেকে সম্পর্কের মানুষই আঘাত করতে পারে, খুব সাবধান। এই সময় বদনাম থেকে সাবধান। এই সময় বুঝে বুদ্ধি করে চলতে হবে। নভেম্বর মাসে কিন্তু সম্পর্কের মান একটু ডিস্টারবেন্স থাকবে। তবে বুধ বক্রি হবে, বুধ বক্রি হবে দশই নভেম্বর থেকে উনত্রিশে নভেম্বর। যারা বিবাহিত জগতের সাথে যুক্ত, যারা দাম্পত্য জীবনে আছেন, দাম্পত্য জীবনের মানুষদের সাথে বলবো এই সময় বুধ কিন্তু আপনার জন্য খুব ভালো প্রফিটেবল জায়গা দেবে না। এই সময় বুধ কিন্তু আপনাকে কোথাও দাম্পত্য জীবনের মধ্যে ছোটোখাটো খুঁটিনাটি অশান্তি গণ্ডগোল মানে একটুখানি দিতে পারে। তবে খুব সেভ, খুব বুঝে, খুব বুদ্ধি করে এই সময় কেতু শুক্রের নক্ষত্রে প্রচুর পরিমাণে ছাড়াছাড়ি হবে। সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য বলছি তা নয়, এই সময় খুব খেয়াল রাখতে হবে, বিশেষ করে ইনক্লুডিং আপনারাও আছেন, সিংহ রাশির জাতক জাতিকারাও আছেন। এই সময় কুড়ি বছর থেকে ষাট বছরের বয়স পর্যন্ত মানুষের ডিভোর্স হতে পারে, ছাড়াছাড়ি হতে পারে। আপনার সম্পর্ক আপনার কাছেই নাও থাকতে পারে, আপনার সম্পর্ক কোথাও আপনাকে কষ্ট দিতে পারে, আপনার সম্পর্ক আপনাকে মানসিকভাবে টেনশানে ফেলতে পারে। আরেকটা জিনিস যেটা বলবো, শুক্র দুই থেকে ছাব্বিশ পর্যন্ত তুলা রাশিতে, নভেম্বরের দু থেকে ছাব্বিশ পর্যন্ত তুলা রাশিতে, তারপর শুক্র বৃশ্চিক রাশিতে। শুক্র বৃশ্চিক রাশিতে যখন যাবে তখন কিন্তু লাস্ট দিকে, অ্যাকচুয়ালি ষোলো তারিখের পর থেকে সম্পর্কের মধ্যে কিছু ভালো হবে, ছাব্বিশের পরে গিয়ে আরও ভালো হবে। এই সময় কিছুটা আরও ভালো হবে। তবে আর একটা জিনিস যেটা প্রেম রাশিফলের জন্য না বললেই নয়, নভেম্বর মাসের কথা, কেতু আবারও বলি, শুক্রের নক্ষত্রে যখন কেতু আছে দু হাজার ছাব্বিশ সাল পর্যন্ত মার্চ মাস, লং ডিস্টেন্স সম্পর্কের সাথে যারা যুক্ত তাদেরকে বলবো একটু সাবধান, একটু সাবধান। আপনাকে আপনার সম্পর্কের মানুষ ডাকলো ফট করে যেতে হবে এমন না। আপনার সম্পর্কের মানুষ আপনাকে বলল যে ভালোবাসি এসো, কি কোনো প্রতিশ্রুতি দিল, একটু সাবধান। এই সময় কিন্তু আপনার জন্য একটু ক্ষতির আশঙ্কা দেখতে পাচ্ছি।
একটু খেয়াল রাখতে হবে, বুঝে চলতে হবে এই মাসটা, এবং সম্পর্কের বাড়িতে না বলে বেরোবেন না। খুব গুরুত্বপূর্ণভাবে বলছি, এই সময় বাড়িতে না বলে বেরোবেন না। আর যারা পড়াশুনোর সাথে যুক্ত, ষোলোই নভেম্বর পর্যন্ত সম্পর্কের জন্য পড়াশুনো নষ্ট হতে পারে, সম্পর্কের জন্য পড়াশুনোর ক্ষতি হতে পারে। ষোলোই নভেম্বরের পর্যন্ত আপনার জীবনের কোনো ছোটোখাটো সমস্যাও লেগে থাকবে। আর ভালো কি কি হবে আপনার সাথে? সিংহ রাশির জাতক জাতিকাদের যারা সম্পর্কের মধ্যে আছে বা দাম্পত্য জীবনের সাথে যারা আছে তাদের জন্য ভালো কি হতে পারে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত, ভালো খুব ডিস্টার্ব, ভালোর জায়গাও খুব ডিস্টার্ব। কুম্ভ রাশিতে কিন্তু রাহু বসে রয়েছে, হটকারিতা ডিসিশন নেওয়া যাবে না, হটকারিতার সহিত কোনো কথা বলা যাবে না, হটকারিতার সহিত কাউকে মন হলোই না বিয়ের ডিসিশন নিয়ে নিলাম, একটু ভেবেচিন্তে, কিন্তু খুব গুরুত্বপূর্ণ কথা বলছি। ষোলোই নভেম্বর পর্যন্ত তো একদমই নয়, তারপরে গিয়ে আপনি ভেবে দেখতে পারেন। পঁচিশ সালে থেকে ছাব্বিশ সালে গিয়ে যদি বিবাহ করা যায় সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য খুব ভালো হবে। আপনার রাশির মালিকের বছর দাম্পত্য জীবন কিন্তু সুখের হবে। তবে ছাব্বিশ সালের মার্চ মাস পর্যন্ত কেতু শুক্রের নক্ষত্র থাকাতে বিভিন্ন রকমভাবে অশান্তি, গণ্ডগোল, ছাড়াছাড়ি, মানে দুর্ঘটনা অনেক কিছু কিন্তু হতে পারে। আর সাতাশে অক্টোবর থেকে সাতই ডিসেম্বর পর্যন্ত মঙ্গল বৃশ্চিক রাশিতে থাকছে। এই মানে নভেম্বর মাস পুরোটাই মঙ্গল বৃশ্চিক রাশিতে আছে। এক দুই তিন চার, যারা সিংহ রাশির জাতক জাতিকা মাঙ্গলিক দোষ আছে তাদের জন্য কিন্তু সাবধানতা। আমি বলবো ভুল মানুষের সাথে বিয়ে হতে পারে এই সময়, ভুল মানুষের সাথে সম্পর্ক হতে পারে, ভুল মানুষের সাথে সম্পর্কের ফলে কষ্ট পেতে পারেন। এই সময় আপনার মনের কষ্ট হতে পারে। এই সময় আপনাকে কিন্তু ভুল মানুষ আপনার জীবনের একটা সময় কিন্তু পিছিয়ে দিতে পারে আপনাকে। লাইফে একটা কথা বলি আজকে, কথাটা আপনি খুব পজিটিভলি নেবেন। সিংহ রাশির জাতক বলে বলছি তা নয়, আপনার সম্পর্ককে না লুকিয়ে রাখবেন, একদম কাছের বন্ধুর থেকেও বলবেন না, একদম কাছের বন্ধুর থেকেও না।
কাউকে বলবেন না, তাহলে দেখবেন আপনার সম্পর্ক অনেক দিন টিকবে। আপনার সম্পর্ক যদি শুনবেন দশ বছর, কুড়ি বছর, পনেরো বছর সম্পর্ক টিকেছে দুটো কারণে। এক, সম্পর্ক লুকিয়ে রাখলে, সম্পর্কের কথা কাউকে না বললে, আর একটা জিনিস, সম্পর্ককে যদি বন্ধুত্ব সম্পর্কে পরিণত করতে পারেন। He is a my good friend. যদি আপনার স্ত্রী, আপনার গার্লফ্রেন্ড, আপনার স্বামী অথবা আপনার বয়ফ্রেন্ড, একটাই কথা, আমার সব থেকে ভালো বন্ধু যদি ভাবতে পারেন, আপনার সম্পর্ক লং টাইম চলবে, আপনার সম্পর্ক লংজিভিটি প্রচুর। পৃথিবীর কেউ নেই আপনার সম্পর্ককে ভাঙতে পারে। আজকে আপনি ভাবছেন এই মেয়েটা ভালো না কি এই ছেলেটা ভালো না, পাল্টে দিই, আর একজনকে নিয়ে আসি। যিনি কোনো মানুষকে নিয়ে আসা কিন্তু কোনো ব্যাপার নয়, বুঝতে পারছেন? কারণ খারাপ হচ্ছে কার সাথে? খারাপ আমার সাথে হচ্ছে, খারাপ আমার সাথে হচ্ছে, তার মানে কি? কথায় বলে অভাগা যেদিকে যায় সাগর শুকিয়ে যায়। মানে কি, খারাপ যখন আমার সাথে আছে, মানুষ বদলা মানুষকে বদলাতে হবে, মানুষ বদলালে হবে না। মানুষকে ভালো করে কথা বলে চেষ্টা করতে হবে অলমোস্ট টাইম পর্যন্ত তাকে বদলানোর, হান্ড্রেড পার্সেন্ট দিতে হবে। আর তারপরে সবার জন্য বলবো, সম্পর্ককে ধরে রাখো। সম্পর্ক সবসময় আসে না, সম্পর্ক আলাদা জিনিস। আর কেতু কিন্তু সিংহ রাশির ঘরে। সিংহ রাশির জাতক জাতিকাদের একটা জিনিস বলবো, সম্পর্ককে নষ্ট করার পেছনে কেতুর বড় হাত। আর সব থেকে পজিটিভ কথা এবার বলবো। এত সময় তো অনেক নেগেটিভ বলেছি, অনেক কিছু আপনাদের সাথে নেগেটিভ বলেছি, এই জিনিসগুলো হতে পারে, এই জিনিসগুলো ঘটতে পারে, একটু সাবধানতার সাথে চলবেন। যারা পড়াশুনো করছেন মা বাবার কথা ছাড়া চলবেন না ষোলোই নভেম্বর পর্যন্ত, না হলে কিন্তু পড়াশুনোর জায়গায় নষ্ট হতে পারে এই সম্পর্কজনিত কারণে। আর সেকেন্ডলি আপনার সাথে আর একটা বিষয় যেটা খুব গুরুত্বপূর্ণ সাথে বলবো, এই সময় বিশেষ করে আপনার সিংহ রাশির ঘরে কেতু রয়েছে, সম্পর্কের মধ্যে কিন্তু মানে লং ডিস্টেন্স বাড়তে পারে। এটা একটা যেমন ঠিক তেমন সিংহ রাশির জন্য এক দুই তিন চার পাঁচ ছয় সাত সিংহ রাশির জন্য কিন্তু কুম্ভ রাশির ঘর, ওখানে আবার রাহু বসে রয়েছে সপ্তম ঘরে। এই সময় কিন্তু আপনার সম্পর্কের মানুষটা বা আপনার স্ত্রী হতে পারে বা আপনার গার্লফ্রেন্ড হতে পারে, সেও কিন্তু, বা আপনার বয়ফ্রেন্ড হতে পারে বা আপনার হাজব্যান্ড হতে পারে, কি এনিথিং আস মানুষ কোনো না কোনো সম্পর্কে জড়িয়েও পড়তে পারে, যে কারণে অশান্তি গণ্ডগোল হতে পারে, খেয়াল রাখতে হবে। আর ষোলোই নভেম্বরের পর থেকে যারা সিঙ্গেল আছে তাদের জন্য লাইফে নতুন মানুষ আসতে পারে। ষোলোই নভেম্বরের পর থেকে রবির যখন নিচ্চস্ততা খতম হবে তখন গিয়ে স্বামী স্ত্রীর সম্পর্কে মধুরতা আসবে। ষোলোই নভেম্বরের পর থেকে অনেক সম্পর্কের বিবাহ হবে। ষোলোই নভেম্বরের পরে গিয়ে অনেক সম্পর্ক স্থায়িত্বকরণ পাবে। বৃহস্পতি উচ্চস্থ আছে, বৃহস্পতি দ্বাদশপতি আছে, কিন্তু কোনো না কোনো কারণবশত বৃহস্পতি আপনাকে কিন্তু ভালো ফল দেবে। এক দুই তিন চার পাঁচ, বৃহস্পতি পঞ্চমপতি এখানে আপনার জন্য শুভ। বৃহস্পতি উচ্চস্থ থাকাতে সিংহ রাশির জন্য ওভারঅল প্রেম রাশিফল খুবই ভালো। আর সিংহ রাশির জাতক জাতিকাদের কিছু মানুষের যাদের বিশেষ করে মঘা নক্ষত্র, তাদের জন্য কিন্তু সম্পর্কের মধ্যে একটু টেনশান, ডিপ্রেশন, এমনকি আপনি যতটা ভালোবাসা চান ততটা ভালোবাসা পাবেন না। আর যারা পূর্ব ফাল্গুনী নক্ষত্র, আপনি ছোট ছোট কথা জানতে চান, ছোট ছোট স্বপ্ন পূরণ, আপনার বড় ডিমান্ড নেই যে হ্যাঁ আমাকে চাঁদ এনে দিতে হবে, করতে হবে, বাট আপনার এই ছোট ছোট স্বপ্নগুলো যদি পূরণ করে দেয়, আপনার ছোট ছোট খুশি আনন্দকে যদি প্রায়োরিটি দেয়, তাহলে কিন্তু আপনি খুশি। যার উত্তর ফাল্গুনী নক্ষত্র, তাদের কিন্তু একটা জিনিসই চায়, তারা সময় চায়। উত্তর ফাল্গুনী নক্ষত্রের মানুষ তারা কিন্তু সম্পর্কের মধ্যে সময় চায়। এই সময় কিন্তু সিংহ রাশির জন্য বলবো প্রেম রাশিফল ওভারঅল খুবই ভালো, তবে চেষ্টা করবেন যাতে ছাড়াছাড়ি না হয়, এই সময় যাতে সম্পর্ককে ধরে রাখা যায়। আর একটা গুরুত্বপূর্ণ কথা লাস্ট আমি বলে যাচ্ছি, নিজের স্যালারি, নিজের কর্ম, নিজের গার্লফ্রেন্ড, নিজের ওয়াইফ, নিজের পরিবারের কথা বাইরে দুনিয়ায় কারোর সাথে বলবেন না। আপনার সম্পর্ককে বন্ধুত্ব সম্পর্ক বানান। সবাইকে বলবো শুভ দীপাবলি, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমাদের ভিডিওটা কোথা থেকে দেখছেন যদি ভালো লাগে অবশ্যই একটু লাইক, কমেন্ট আর একটু শেয়ার করে দেবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলে নজর রাখুন, যদি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন। নমস্কার, জয় মা কালী, জয় বাবা লোকনাথ, সবাই ভালো থাকুন।